হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো কোন কাজের জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার আপনারা লাগাবেন। এখানে রয়েছে তেষট্টি ডাবল, বত্রিশ ডাবল, বিশ এম্পিয়ার ডাবল এবং বিশ সিঙ্গেল, ষোলো সিঙ্গেল, দশ সিঙ্গেল, সিক্স সিঙ্গেল। তো ভিউয়ার্স, প্রথমে আমরা দেখব এই সার্কিট ব্রেকারগুলো কোনটা কত পরিমাণ শর্ট সার্কিটে দ্রুত পড়ে যায়। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই তেষট্টি অ্যাম্পিয়ার ব্রেকারটা চেক করব। এটা আমরা লাইন দিলাম এবং এখান থেকে একটা লিড আমরা বাছাই করে নেব, একটা লিড। এরপরে ব্রেকারটা অন করব, এরপরে আমরা ফায়ার দিয়ে দেখব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফায়ার পুড়ে গেল, কিন্তু ব্রেকারটা পড়লো না। এখন আমরা এটা বন্ধ করে দিলাম। তো ভিউয়ার্স, আমরা দেখলাম তেষট্টি অ্যাম্পিয়ার ব্রেকার অল্প শর্ট সার্কিটে ব্রেকারটা পড়লো না। এরপরে আমরা চলে যাব বত্রিশ অ্যাম্পিয়ার। তো ভিউয়ার্স, এটা হলো বত্রিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার। এটাও আমরা একটা লিড বাছাই করে নিব। এরপরে আমরা লাইন দিলাম, ব্রেকারটা অন করে দিলাম, এরপরে ফায়ার দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফায়ারের পরেও ব্রেকারটা পড়লো না। তো ভিউয়ার্স, এটা হলো বিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার। এটাও আমরা একটা লিড বাছাই করে নিব। ব্রেকারটা অন করলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন শর্ট সার্কিটের পরেও এটাও পড়লো না। তো ভিউয়ার্স, এটা হলো সিঙ্গেল বিশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার। এটাও আমরা লাইন দিলাম এবং ব্রেকারটা অন করলাম, এখন ফায়ার দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এরপরও ব্রেকারটা পড়লো না। তো ভিউয়ার্স, এটা হলো ষোলো অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার। এটা আমরা চেক করি, লাইন দিলাম, ব্রেকার অন করলাম এবং ফায়ার দিলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্রেকার পড়লো না। তো ভিউয়ার্স, এটা হলো দশ অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার। এটাও আমরা লাইন দিলাম এবং ব্রেকারটা অন করলাম, ফায়ার দিলাম।
এরপরেও পড়লো না দশ এম্পিয়ার সার্কিট ব্রেকারটা। তো ভিউয়ার্স, এটা হলো six ampere M E P circuit breaker. Line দিলাম, অন করলাম, এখন আমরা ফায়ার দিলাম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অবশেষে সিক্স অ্যাম্পিয়ার ব্রেকারটা পড়ে গেল। তাহলে ভিউয়ার্স একবার ভাবুন, যারা এই সিক্স অ্যাম্পিয়ারের বেশি টেন অ্যাম্পিয়ার অথবা ষোলো অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করছেন ফ্রিজের জন্য অথবা রাইস কুকারের জন্য বা অন্যান্য ইলেকট্রিক পণ্যের জন্য, তারা কতটা ঝুঁকিতে রয়েছেন। মূলত এক একটা রুমের জন্য সিক্স অ্যাম্পিয়ার ব্রেকার লাগানো হয়ে থাকে এবং মেন সার্কিট ব্রেকার হিসেবে তেষট্টি বিশ অ্যাম্পিয়ার অথবা ছত্রিশ অ্যাম্পিয়ার বত্রিশ অ্যাম্পিয়ার ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু সিঙ্গেল একটা রুমের জন্য সিক্স অ্যাম্পিয়ার ব্রেকার লাগানো হয়ে থাকে। একটি রুমের মধ্যে আপনি ফ্রিজ ইউজ করতে পারেন, রাইস কুকার ইউজ করতে পারেন, কম্পিউটার ইউজ করতে পারেন। সে কারণে একটি রুমের জন্য সিক্স অ্যাম্পিয়ার ব্রেকারটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা রাইস কুকারের জন্য অথবা ফ্রিজের জন্য বা অন্যান্য সাধারণ ইলেকট্রিক পণ্যের জন্য সিক্স এর বেশি যদি অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করেন তাহলে বিষয়টা খুবই ঝুঁকিপূর্ণ, অল্প ফায়ারে ব্রেকারটা পুড়বেন। তাই আমি বলবো সর্বপ্রথম আপনারা সিক্স অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করুন এবং বেশি লোডের কারণে যদি পড়ে যায় তাহলে তারপরে আপনারা দশ অ্যাম্পিয়ারে যাবেন। তো সর্বপ্রথম আপনারা ছোট থেকে শুরু করুন, সিক্স অ্যাম্পিয়ার থেকে। এই সিক্স অ্যাম্পিয়ার সার্কিট ব্রেকারে আপনারা ভালোভাবে ফ্রিজ চালু করতে পারবেন, কম্পিউটার ইউজ করতে পারবেন, রাইস কুকার ইউজ করতে পারবেন, ফ্রিজ যাই বলেন না কেন, একটি রুমের মধ্যে আপনি যত কিছু ইউজ করেন না কেন সিক্স অ্যাম্পিয়ার ব্রেকার দিয়ে আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। ব্রেকারটা আশা করি পড়বেও না। যদি পড়ে যায় সেক্ষেত্রে আপনারা টেন অ্যাম্পিয়ারে চলে যাবেন। কিন্তু হঠাৎ করেই এই টেন, ষোলো অ্যাম্পিয়ার, বিশ অ্যাম্পিয়ার একটি রুমের জন্য বা ফ্রিজের জন্য, রাইস কুকারের জন্য এটা ইউজ করবেন না। সর্বপ্রথম আপনারা সিক্স অ্যাম্পিয়ার থেকে শুরু করুন। আশা করি ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারলেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সার্কিট ব্রেকার সম্পর্কে যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে বা জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।